وثبوا لأمريكا وقد سجدت لها دول التسلح والغنى والهيلما.
Who is the real terrorist? Part 4, Yemen, যে গণহত্যা সবার চোখের আড়ালে। এই পর্বে আমরা দেখাবো মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইয়েমেনে আমেরিকার প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় সংঘটিত যুদ্ধাপরাধ। বর্তমান সময়ে দুনিয়ার বুকে সবচেয়ে বেশি মানবিক বিপর্যয় ঘটে চলেছে যে ভূখণ্ডে, তা হচ্ছে ইয়েমেন। জাতিসংঘের মতে সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে ইয়েমেন। এমনকি দালাল মিডিয়ার মতে 2016 থেকে 2018 সালের মধ্যে ইয়েমেনে কমপক্ষে 85,000 শিশু মারা গেছে শুধুমাত্র ক্ষুধা, অপুষ্টি এবং চিকিৎসার অভাবে। অর্থাৎ 2016 থেকে 2018 পর্যন্ত প্রতি মাসে 3,500-এর অধিক শিশু মারা গেছে শুধুমাত্র ক্ষুধা, অপুষ্টি এবং চিকিৎসার অভাবে। আর এই পরিসংখ্যান হচ্ছে সবচেয়ে কমের ঘরে। বাস্তবে এর সংখ্যা কত তা কেউ বলতে পারে না। এর মধ্যে উল্লেখ করা হয়নি আমেরিকা সৌদি জোটের অনবরত বিমান হামলায় নিহতদের সংখ্যা। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ইয়েমেনে এ পর্যন্ত নিহতের সংখ্যা 60,000-এর অধিক। এবারও এই সংখ্যা শুধুমাত্র বিভিন্ন এনজিও এবং মানবিক সাহায্য সংস্থাগুলোর রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে তার উপর ভিত্তি করে, এবং তারাও স্বীকার করে নিয়েছে এমন আরও অনেক নিহত অজানা রয়ে গেছে যা তাদের রিপোর্টে নেই, বরং এই সংখ্যা কত হতে পারে তার কোনো অনুমান নেই। আর এই নির্মম গণহত্যার দিকে বিশ্ব মিডিয়ার তেমন কোনো নজর নেই। বিশ্ব মিডিয়া থেকে একরকম আড়াল করে রাখা হয়েছে ইয়েমেনকে, কারণ এই গণহত্যার পেছনে মূল সহায়তাকারী খোদ আমেরিকা। আমেরিকার বিক্রি করা অস্ত্র, বোম্ব এবং বিমান দ্বারা ইয়েমেনে গণহত্যা চালিয়েছে সৌদি আরব। 2015 সালে সৌদি আরব আমেরিকান অস্ত্র ক্রয়ের জন্য $20 বিলিয়ন বরাদ্দ করে। বর্তমানে বিশ্বে আমেরিকান অস্ত্রের এক নম্বর ক্রেতা হচ্ছে সৌদি আরব। এসব অস্ত্রের মধ্যে রয়েছে ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, F-15 fighter jet এবং নিষিদ্ধ ক্লাস্টার বোম্ব। আমেরিকার সরাসরি সাহায্যে ইয়েমেনে গণহত্যা চালাচ্ছে সৌদি আরব। ইয়েমেনে বোম্বিং করতে যাওয়া ফাইটারগুলোকে মাঝ আকাশেই রিফুয়েলিং করে দেয় মার্কিন KC-135 স্ট্র্যাটো ট্যাঙ্কারগুলো। এর ফলে সৌদি ফাইটারগুলো একটানা আরও বেশি ধ্বংসলীলা চালাতে পারে। 2018 এর নভেম্বর পর্যন্ত কমপক্ষে 6300টি সৌদি ফাইটার প্লেন রিফুয়েলিং করেছে আমেরিকা। ইয়েমেনে সৌদির নির্বিচার বোম্বিং থেকে রেহাই পায়নি মার্কেট, স্কুল, কলেজ, হসপিটাল, এমনকি মৃতের দাফন কার্যক্রম পর্যন্ত। বরং নির্মম বাস্তবতা হচ্ছে সৌদি জোটের বোম্বিং টার্গেটের প্রায় এক তৃতীয়াংশই হচ্ছে সিভিলিয়ান টার্গেট। অর্থাৎ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে সৌদি এসব নিরীহ সাধারণ নাগরিকদের উপর বোম্বিং করে যাচ্ছে।
2018-তে বোম্বিং করে একটি দাফন কার্যক্রমে হত্যা করে কমপক্ষে 140 জন নিরীহ নাগরিককে। একই বছর সৌদি ইয়েমেনের হুদাইদাহ বন্দরে বোম্বিং করে কার্যত সমস্ত রকম খাবার, ঔষধ এবং জরুরি ত্রাণ সামগ্রী প্রবেশের রাস্তা বন্ধ করে দেয়। এই বন্দর দিয়ে ইয়েমেনের 90% খাবার, ঔষধ এবং জরুরি ত্রাণ সামগ্রী প্রবেশ করে। ইয়েমেনের মোট মৃতের 37%-এর কারণ শুধুমাত্র এই হুদাইদাহ বন্দরে সৌদি জোটের বোম্বিং। শুধু তাই নয়, ইয়েমেনের বর্ডার দিয়ে সব রকম সাহায্য, ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী এবং ঔষধ প্রবেশের ওপর অবরোধ করে। এমনকি এই অবরোধের কারণে মারা যায় প্রায় লক্ষাধিক শিশু। মৃত্যুর হুমকিতে রয়েছে আরও লক্ষাধিক শিশু। ইয়েমেনে বোম এবং বুলেটে যত না নিরীহ নাগরিক হত্যা হচ্ছে, তার চেয়েও বেশি নিহত হচ্ছে খাবার, অপুষ্টি, বিভিন্ন সংক্রামক রোগ এবং চিকিৎসার অভাবে। একাধিকবার জাতিসংঘের তরফ থেকে সতর্কবাণী পাওয়া সত্ত্বেও সৌদি তার ধ্বংসযজ্ঞ বন্ধ করেনি। এমনকি তার মিত্র আমেরিকা পর্যন্ত সৌদির এমন নির্বিচার বোম্বিংয়ের জন্য সমালোচিত হয়েছে। সারা বিশ্বের অন্যান্য দেশগুলো সৌদির নিকট অস্ত্র বিক্রি না করতে আমেরিকাকে প্রস্তাব করেছে, কিন্তু এত কিছুর পরেও সৌদির কাছে আমেরিকা অস্ত্র বিক্রি করা বন্ধ করেনি। আমেরিকার বিক্রি করা অস্ত্রে এবং সরাসরি সাহায্যে ইয়েমেনে সৌদি আরব নির্মম গণহত্যা চালিয়ে যাচ্ছে। আর জেনে শুনে আমেরিকাও এই গণহত্যায় সরাসরি সাপোর্ট দিয়ে যাচ্ছে। বিশ্বের এক নম্বর সন্ত্রাসী আরেক সন্ত্রাসীর নির্মম গণহত্যার পেছনে নির্লজ্জভাবে মদত দিয়েই যাচ্ছে। এবার দেখে নেওয়া যাক রক্তাক্ত এই ইয়েমেনের পেছনে কে বা কারা দায়ী। 2015 সালে শিয়া শ্রেণীর হুতিরা ইয়েমেনের সরকারের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এক পর্যায়ে হুতিরা সানা দখল করে নেয়। এই পর্যায়ে সৌদি হুতিদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং হুতি দমনের নাম দিয়ে পুরো ইয়েমেন জুড়ে নির্বিচার বোম্বিং শুরু করে। একই সাথে ইয়েমেনের উপরে অবরোধ আরোপ করে। সৌদির এই বর্বর হত্যাযজ্ঞে সমস্ত সাহায্য সহযোগিতা দিতে থাকে আসল সন্ত্রাসী আমেরিকা, কারণ হুতিদের পেছনে সমর্থন রয়েছে ইরানের। তাই এই অঞ্চলে ইরানের প্রভাব খর্ব করার জন্য সৌদিকে ব্যবহার করে আমেরিকা আসলে ইরানের সাথে প্রক্সি যুদ্ধে লিপ্ত। আর আমেরিকার স্বার্থ রক্ষাকারী এই প্রক্সি যুদ্ধের মূল্য দিতে হচ্ছে লক্ষ লক্ষ নিষ্পাপ ইয়েমেনি শিশু এবং নিরীহ ইয়েমেনিকে। এই যুদ্ধ কার স্বার্থে? সারা দুনিয়া এক বাক্যে স্বীকার করে, এই যুদ্ধ মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ রক্ষা ছাড়া আর কিছুই নয়। এমনকি চাইলেও আমেরিকা এই যুদ্ধ থেকে নিজেদেরকে বের করতে পারবে না, কারণ এখানে তার স্বার্থ রয়েছে। এই জন্য একাধিকবার জাতিসংঘের সতর্কবাণী সত্ত্বেও আমেরিকা সৌদির কাছে অস্ত্র বিক্রি করা বন্ধ করেনি, করতে পারেনি, বরং আরও বৃদ্ধি করেছে।
নিজের স্বার্থ রক্ষার জন্য যখন নির্বিচারে একটি দেশের লক্ষ লক্ষ শিশুকে হত্যা করা হয়, নাগরিকদেরকে হত্যা করা হয়, তাদের সম্মানিত এবং নিরাপদ জীবন নষ্ট করে শরণার্থী বানিয়ে দেওয়া হয়, তখন প্রশ্ন করা দরকার, who is the real terrorist বা আসল সন্ত্রাসী কে?